এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলেপেলে আছে যেগুলো ছাত্রলেখযু বলে আমি যাতে পারি আপা সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘোষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা না এখানে সাহায্য করো সেটা সব থেকে জি আপ্পা জি আপা আর আব্বা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে না আপা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আপা তাহলে তো আপা একটু ইয়ে হইত না আইনজীবীরা যেতে পারে না দাঁড়াতে না সেখানে করে

আমার সাথে সবাই একমত হবে আমার মনে হচ্ছে রিপাবলিকানরা যাবে ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপার ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলা বলা যায় না তো উনি বুঝেন ওরা হয়তো আমার মনে হচ্ছে ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা

আপা এমনিতে না আমি পরে মাঝখানে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে জিভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি জিভাবে জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি জিভাবে ফেসবুকে আপা লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়া যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা একটা কথা তোমাকে জানাই রাখি জি আপা যে এখন লাভ আছে যে কারা মানি লন্ডারিং করছে জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি

দেশের মানুষ বুঝতেছে অলিম্পে গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে আসছে ওদের ডোনেশন লিস্ট খুঁজে কিন্তু নাম পাওয়া যাবে ডোনেশন দিয়েছে আগে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাজন বৈশে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের চুষা টাকা নিয়ে আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার সব আপা আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই দিন রাত আপনি যে পরিশ্রম আপা করছেন আপা